হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার পেজে তোমাদের স্বাগত জানিয়ে আজকে একটা ছোট্ট ব্লগ স্টার্ট করলাম। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যেই আমি বাকি কাজ সব সেরে নিয়েছি, সেরে নিয়ে রান্নায় বসে গেছি। তো বরমশাই নিয়ে এসেছে বাজার থেকে মাংস। তো খাসির মাংস রান্না করার জন্য আমি আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর ওদিকে মাংসটাকে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটু পোলাও করব, তো হয়ে উঠছিল না। তো আজকে সেই সুযোগটা পেয়েছি। আর পোলাও কিন্তু আমার ভীষণ ফেভারেট। কার কার খুব পছন্দের খাবার কমেন্ট করে কিন্তু কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না, কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আমি আলুটাকে ভেজে নিচ্ছি নুন দিয়ে। আমি যে কোনো রান্নাই করি না কেন, আলু দিই না কেন, মাছে হোক আর মাংসে, আমি আলুটা সবসময় নুন দিয়েই ভেজে নিই। তো নুন দিয়ে ভাজলে কি হয়, ওটা আর্ধেকটা হয়ে থাকে। তো এদিকে আমি মেয়ের খাবার বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এদিকে হাজব্যান্ড বলছে যে দাও আমি কেটে বেটে দিই, তাহলে তোমার তাড়াহুড়ো তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে মেয়ে ঘুমোচ্ছিলো, ওকে উঠিয়ে স্নান করানোর ব্যাপার ছিল, তাই জন্য বর খুব হাসছে, ভিডিও বানাচ্ছি, খুব লাজুক। এরকম কার কার বর লাজুক এবং লজ্জা পায় কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর আমি এদিকে বাড়িতে গরম মশলা বানিয়ে নিই, যেহেতু বর্ষাকাল তাই জন্য আমি অল্প করেই গরম মশলাটা বানাচ্ছি। তো আমি কিন্তু পুরো মিহি করি না, একটু গোটা গোটাই রাখি। তো প্রচণ্ড বৃষ্টি নেমে গেছিলো, পুরো ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, ছাদে দৌড়তে হয়েছিল, বাইরে অনেক কিছু ছিল সেগুলো আনার জন্য দৌড়াদৌড়ি করতে হয়েছিল। তো পুরো রান্নাটা আমি তোমাদের দেখাতে পারছি পারিনি, শেয়ার করতে পারিনি।
তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
তো ভিডিওটা যদি ভালো লাগে, যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবে, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
আর
তো আমি আগেই বলেছি পুরো রান্নাটা তোমাদের দেখাতে পারলাম না, তো তার জন্য আমি দুঃখিত। আর আজকে সকালের ব্রেকফাস্টে ছিল আম আর মুড়ি, বেশি কিছু করিনি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা কেমন হলো। আর শেষ পেশ শেষ পাতে আমি দেখো সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, কেউ খারাপ মনে করবে না। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.